আপনার বাপদাদার নামে কোথায় কতটুকু জমি আছে সেটা কিভাবে বের করবেন এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। ধরুন আপনার কাছে আপনার বাপদাদার যে সম্পদের কোনো ডেটা নেই, ধরেন কোনো পেপারস, কোনো দলিল, কোনো রকমের কোনো পেপারস নেই, আপনি এই জমিটা কীভাবে উদ্ধার করবেন বা বের করবেন? যেই জমিটা আপনার দাদার বা বাবার, সেই দলিল জায়গাটার দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বারটা যে কোনোভাবে আপনি সংগ্রহ করবেন বা বের করবেন। আপনার এলাকার নিকটস্থ কোনো লয়ার অথবা কোনো সার্ভেয়ারের কাছ থেকে ওই জমির দাগ নাম্বারটা আনবেন অথবা খতিয়ান নাম্বারটা আনবেন। আনার পরে বাংলাদেশ সরকারের যে ল্যান্ড ওয়েবসাইট আছে, ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি দাগ বা খতিয়ান নাম্বার অথবা মালিকানার নাম দিয়ে সার্চ করবেন। অটোমেটিকলি আপনার কাছে একটা পর্চা আসবে। সেই পর্চার মধ্যে অবশ্যই আপনি দেখতে পারবেন যে আপনার ওয়ারিশগণ যারা ছিল, পূর্বপুরুষ যারা ছিল, তাদের কোথায় কতটুকু সম্পদ রেকর্ড আছে। তবে বর্তমান সময়ে একটা আইন পাশ হয়েছে, দলিল যার জমি তার, রেকর্ডও গুরুত্বপূর্ণ অংশ। কারণ যদি ওয়ারিশের সম্পদ হয় সেক্ষেত্রে রেকর্ডটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, আর যদি ক্রয়কৃত বা কেনার সম্পদ হয় তাহলে অবশ্যই দলিলকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। কিন্তু আপনার কাছে কোনো ডাটা নেই, আপনি একদম জিরো লেস ডাটা নিয়েও আপনি কাজ করতে পারবেন। আপনি বাংলাদেশ সরকারের ল্যান্ড ওয়েবসাইট থেকে আপনার বাপ দাদার সম্পত্তি কোথায় আছে সেই সম্পর্কে আপনি জানতে পারবেন খুব ইজিলি এবং খুব সহজে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেক পুরাতন সম্পদ বের করার অন্যতম মাধ্যম এটি। সকলকে ধন্যবাদ।